যে দেশে স্বপ্নগুলি নদীগুলির মতো প্রবাহিত হয়েছিল এবং আকাশগুলি সাধারণ চোখের অদেখা রঙে আঁকা হয়েছিল, সেখানে একটি গোপন গ্রোভ ছিল যা কেবল বিশুদ্ধ হৃদয়ের লোকদের কাছেই পরিচিত ছিল। এই গ্রোভের কেন্দ্রস্থলে একটি ছোট, মোহনীয় গর্ত ছিল যেখানে সেরাফিনা নামে একটি জাদুকরী পরী বাস করত। সেরাফিনা শুধু কোন পরী ছিল না, তিনি তার অপরিমেয় ভালোবাসা এবং উদারতার জন্য পরিচিত ছিলেন এবং তার হৃদয় আহসান নামে একটি ছেলে দ্বারা মুগ্ধ হয়েছিল।
আপনার কার্টুন ও কবিতার জগতের কিছু গল্প। আপনার জীবনের ছোট মুহূর্ত উপভোগ করতে আমাদের চ্যানেলে যান। কমনীয় কার্টুন এবং হৃদয়গ্রাহী কবিতার জগতে নিজেকে হারিয়ে ফেলুন। সাবস্ক্রাইব করুন এবং আপনার প্রিয় গল্প উপভোগ করুন।
আহসান ছিলেন কোমল প্রাণ, কৌতূহল ও উষ্ণতায় পূর্ণ। তিনি প্রায়শই রহস্যময় গ্রোভের প্রান্তে ঘুরে বেড়াতেন, নরম আভা দ্বারা টানা যা তাকে কাছে ইশারা করে বলে মনে হয়। একদিন অন্বেষণ করার সময় সে সেরাফিনার গর্তের প্রবেশপথে হোঁচট খেয়েছিল। যে মুহূর্তে তিনি প্রবেশ করলেন, তার চারপাশের জগৎ বদলে গেল। কয়েক শতাব্দীর ধরে ঘুমিয়ে থাকা ফুলগুলি প্রাণবন্ত রঙে প্রস্ফুটিত হয়েছিল এবং বাতাস কেবল পরীরাই তৈরি করতে পারে সঙ্গীতের মৃদু গুঞ্জনে পূর্ণ। সেরাফিনা আহসানের সামনে হাজির, হাজার তারার আলোয় তার ডানা ঝলমল করছে। সে তার দিকে তাকিয়ে হাসল, তার চোখ এতদিন ধরে যে ভালোবাসা নিয়ে এসেছিল তাতে ভরা। আমি তোমার উপর নজর রেখেছি, প্রিয় আহসান, সে ফিসফিস করে বলল। তোমার হৃদয় প্রথম তুষার মতো বিশুদ্ধ, এবং এটা তোমার সাথেই যে আমার ভালোবাসা তার বাড়ি খুঁজে পায়। আহসান পরীর সৌন্দর্য এবং গ্রোভের জাদুতে বিস্মিত, একটি অপ্রতিরোধ্য আত্মীয়তার অনুভূতি অনুভব করেছিল। আমি সবসময় অনুভব করেছি যে এখানে বিশেষ কিছু আমাকে ডাকছে, তিনি মৃদুস্বরে বললেন। আমি জানতাম না এটা তুমি, সেরাফিনা। সেদিন থেকে আহসান আর সেরাফিনা অবিচ্ছেদ্য হয়ে পড়ে। যে ছেলেটি একসময় একা ঘুরে বেড়াত এখন তার একটি জাদুকর বন্ধু ছিল যে তার জীবনকে বিস্ময় ও আনন্দে ভরিয়ে দিয়েছে। একসাথে তারা মন্ত্রমুগ্ধ বনের লুকানো কোণগুলি অন্বেষণ করেছে, নতুন বিস্ময় আবিষ্কার করেছে এবং স্মৃতি তৈরি করেছে যা সারা জীবন স্থায়ী হবে। সেরাফিনার উপস্থিতিতে আহসান প্রেম এবং জাদুর প্রকৃত অর্থ শিখেছে। এবং যদিও গ্রোভের বাইরের জগৎটি বরাবরের মতোই চলতে থাকে, পরীর গহ্বরের জাদুকরী রাজ্যের মধ্যে আহসান অন্য যে কোনো থেকে ভিন্ন একটি বাড়ি খুঁজে পেয়েছিল, এমন একটি জায়গা যেখানে প্রেম এবং জাদু চিরকাল জড়িত। Subscribe to my YouTube channel.